আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
আমি শুলপুর কাওয়ারা মন্দিরের সভাপতি উত্তম কুমার ঘোষ।
আচ্ছা, এই যে আপনারা আপনাদের ধর্মীয় কালচার যেটা পালন করছেন, এখানে কোনো হুমকি বা কোনো অশনি সংকেত দেখছেন কিনা?
না, এই কিছু নাই। এই আমাদের এলাকাটায় তিন জাতির বাস, হিন্দু, মুসলমান, খ্রিস্টান। এই অনুষ্ঠানটা আপনার অনেক বছর আগের থেকে চলতেছে। এখানে পাশাপাশি যেমন বাই বাই বাস করে ঘরে ঘরে, এইরকম আমাদের তিনটা জাতি আমরা এর পাশাপাশি সবার সহযোগিতার মাধ্যমে আমরা এই অনুষ্ঠানটা করি।
আচ্ছা, এই যে সারা বাংলাদেশে তো আপনাদের আত্মীয় স্বজন আছে, কোনো জায়গায় কোনো উগ্রবাদী আচরণ বা আপনাদের উপর নির্যাতন এমন কোনো কিছু দেখছেন কিনা আপনার আত্মীয় স্বজনের মধ্যে?
না, এরকম কোনো আত্মীয় সময় দেখি নাই। তবে বাইরের খবরটা আমি এটা বলি না এই কারণেই, আমি যেটা নিয়ে আসি, আমাদের সিরাজগঞ্জ থানা অর্থাৎ মুন্সিগঞ্জ ডিস্ট্রিক্টের যে আমাদের সর্ববৃহৎ প্রতিষ্ঠান এই শুলপুর কামারা সানঘাট জনকল্যাণ কমিটির এই যে লাট মন্দিরের যে নাম কীর্তন হইতেছে, আমি এই কমিটির পরপর তিনবার সভাপতি, তৃতীয় টার্ম আমার চলছে। আমার জানা মতে এখানে যারা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আগে বলছিলাম তিন জাতির বাস, তারা সর্বাত্মক সহযোগিতা করে আমাদের অনুষ্ঠানটা স্বাবলম্বী করে এবং আর্থিকভাবে সবাই এটার কন্ট্রিবিউশন করে।
না, এই যে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের গুজব ছড়ানো হয়, মানে মিডিয়ার মাধ্যমে যে গুজব ছড়ানো হয়, যেহেতু আপনার আত্মীয় স্বজনের মধ্যে আমরা অনেকের কাছে প্রশ্ন করেছি, বিভিন্ন জায়গায় প্রশ্ন করেছি, তাদের আত্মীয় স্বজনের মধ্যে কোনো ধরনের সমস্যা নেই, তাহলে যে এই গুজব ছড়ানো হয়, এই গুজব আপনারা বিশ্বাস করেন কিনা?
না, গুজবের মধ্যে আমি কান দিই না। আমার কথা আমি একটা জিনিস পরিষ্কার বলি আপনাকে, আমি মুন্সিগঞ্জ জিনিস মুন্সিগঞ্জ ডিস্ট্রিক্টটা ভাবি, এই মুন্সিগঞ্জ ডিস্ট্রিক্টের ভিতরে আমাদের জানা সত্ত্বে আমাদের কেউ ফোন করে নাই, কারণ এই মন্দিরটার মধ্যে চাইয়ে থাকে এই আপনার মুন্সিগঞ্জে যত কীর্তন আছে, এই মন্দিরে কীর্তন হইলে সবাই এটা আশাবাদী, আমরা এইটা আশাবাদী। এবং আমাদের যে মুন্সিগঞ্জ ডিস্ট্রিক্টে এখনো পর্যন্ত আমরা কোনো নিউজ পাই নাই, যেখানে গেছি সবাই সহযোগিতা করছে, এখন করতেছে। অতএব গুজবের আমরা কান দিই না, আমরা এটা ভাবিও না।
আপনার পুরো ডিস্ট্রিক্টের মধ্যে এ ধরনের ধর্মীয় গোঁড়ামি বা আপনাদের উপর অন্যায় অত্যাচার অবিচার হচ্ছে না?
না না না, আমি এই শুলপুর কাওয়ামারা সানঘাটার শ্মশান খোলার জনকল্যাণ কমিটির সেক্রেটারি। আমার এই মন্দিরে কোনো রকম অঘটন ঘটে নেই। আমরা তিন জাতের বাস এখানে, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, এবং আমরা তিন জাতি আমাদেরকে সাহায্য সহযোগিতা করে, আমরা তাদের সাহায্য সহযোগিতা নিয়েই আমরা এখানে এক নাম যজ্ঞ অনুষ্ঠান এবং পূজা সবকিছু আমরা করে আসছি।
মানে কিছু কিছু গুজব ছড়ানো হচ্ছে যে আওয়ামী লীগ সরকার যাওয়ার পরে আমাদের হিন্দু সম্প্রদায় ভাইদের প্রতি একটা অন্যায় বিচার হবে, এই ধরনের কোনো কিছু আভাস আপনারা দেখছেন কিনা?
না, আমরা মুন্সিগঞ্জ জেলায় আমরা এই ধরনের কিছু দেখি নাই, বা আমাদের এই কাউমরা শুলপুর কেআইন ইউনিয়ন আমাদের এখানে কোনো দুর্ঘটনা ঘটে নাই, এটা আমরা একশো একশো বলতে পারি।
আপনার এই যে পুরো বাংলাদেশে যে আত্মীয় স্বজন আছে তাদের মধ্যে কেউ কোনো দুর্ঘটনার শিকার হয়েছে কিনা?
না, আমাদের কোনো আত্মীয় স্বজনের মধ্যে দুর্ঘটনার শিকার হয় নাই।
আমরা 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 এই সোশ্যাল মিডিয়ার বিভিন্ন খবর দেখে সারা বাংলাদেশেই আমরা এই খবরটা নিয়েছিলাম, কোথাও কোনো ঘটনা ঘটে নাই, আপনাদের এখানেও কোনো ঘটনা ঘটে নাই, যেটা ঘটেছে রাজনৈতিকভাবে ঘটেছে, রাজনৈতিক কারণে ঘটেছে। তো এই পর্যায়ে এখন এই যে ভবিষ্যৎ আপনার যে ধর্মীয় কালচার যেগুলো পালন করছেন, ভবিষ্যতে বা আশেপাশের কিছু উগ্রবাদী মুসলমান হোক বা অন্য ধর্মের হোক, তারা আপনাদের কোনো হুমকি দিচ্ছে কি?
না, আমাদের কোনো হুমকি দেয় নাই এবং আমাদেরকে মুসলমান সম্প্রদায়ের লোক আমাদের সাহায্য সহযোগিতা করছে, যাতে করে সুন্দরভাবে আমরা এখানে এই পালন করতে পারি নামযজ্ঞ অনুষ্ঠান।
এই আন্দোলনের মধ্যে কেউ আপনাদের এসে কোনো উচ্ছৃঙ্খল বা বিশৃঙ্খলা ঘটায়?
না না না, আমাদের আন্দোলনের ভিতরে আমাদের এখানে কেউ আমাদের কোনো ক্ষতি করে নাই, বরঞ্চ আমাদেরকে নেতারা আরো উগ্র ই দিচ্ছে যে আপনারা কাজ করেন, আপনাদের সাথে আমরা আছি।
মানে আপনার যখন এই ইয়াটা চলছিল, আপনার আন্দোলনটা চলছিল, তখন আপনাদের সবাই সহযোগিতা করেছে?
কোনটা বুঝি নেই।
যখন আন্দোলন চলছিল, বিভিন্ন জায়গায় গুজব ছড়ানো হচ্ছিল, মন্দির ভাঙা বা মসজিদ ভাঙা এরকম গুজব চলছিল, তখন কি আপনাদের এখানে যারা যে মুসলমান ভাইরা ছিল তারা কি আপনাদের সহযোগিতা করেছে?
তো এখানে একটা কথা আপনি মানে আপনি জানা ভালো মিডিয়ার মাধ্যমে সারা পৃথিবীকে জানাই আমরা এই জিনিসটা, তারা যাতে এই জিনিসটা বুঝতে পারে। আমি স্বাধীনতার সময় আমার বয়স তিন বছর, আমার জন্মের পরের থেকে যখন বুঝ হওয়ার পরের থেকে আমাদের এই কেয়াইন ইউনিয়নে বিশেষ করে দাঙ্গাটা কি জিনিস আমরা এটা জানি না, কিন্তু আমরা মিডিয়াতে যখন খবর শুনি, এই শুনি সেটা শুনি হয়, কিন্তু সত্য মিথ্যা আমরা এটাও জানি না। কিন্তু এই কামার অনুষ্ঠানের ভিতরে অর্থাৎ শুধু এইটা না, আপনার আমাদের এই কেয়াইন ইউনিয়নের ভিতরে দাঙ্গাটা স্বাধীনের পর থেকে এই পর্যন্ত আমরা এগুলো দেখি নাই। আর সবচেয়ে বড় ব্যাপার হইল এই কামার আমাদের যারা ধর্মীয় রীতি বিশ্বাস করে, যারা আমাদের এই সনাতন ধর্মের লোক যারা বিশ্বাস করে, তারা এই কামার একটা ছায়া মনে করে। এই জায়গাটা এমন একটা জায়গা, এখানের মধ্যে যে কোনো লোকে আসুক, যে ধর্মের লোকে আসুক, তারা কোনো সময় এটার মধ্যে উচ্চবাচ্য হয় না। এবং এই যে সরকার পতনের পরে যে বিভিন্ন জায়গায় যে আমরা শুনছি এগুলো আমরা নিশ্চয় এটা দেখি না, কিন্তু আমাদের মন্দিরে যারা মুসলমান আশেপাশে ছিল তারা সর্বত্রভাবে সহযোগিতা করতে এবং আমাদের কাছে বলছে যে এখানে তোমরা অনুষ্ঠান করবা, এখানে কথা বলার কোনো সুযোগ নাই, আমাদের এটা সবার অনুষ্ঠান, বিশেষ করে তিন জাতের বাসের অনুষ্ঠান, কোনো সমস্যা নাই, তোমরা অনুষ্ঠান করবা।
এই যে ভারতীয় মিডিয়া, ভারতীয় মিডিয়া বিভিন্ন ধরনের গুজব ছড়াচ্ছে আর কি বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য, আপনারা ভারতীয় মিডিয়ার এই গুজবগুলো কতটা বিশ্বাস করেন?
আমরা তাদের কথা আমরা আমরা কান দিই না, কারণ হচ্ছে কি আমরা আমাদের মন্দির নিয়ে আছি, আমাদের ইউনিয়ন নিয়ে আছি, আমরা তাদের কথা আমরা জানি না তারা কি বলে না বলে।
ধন্যবাদ আপনাদের। সার্বিক পরিস্থিতিতে আপনারা ভালো আছেন। এমনি বর্তমান যে বাজার মূল্য সহ যে বিষয়টা এখন চলছে, পরিস্থিতি চলছে, এই পরিস্থিতিতে আপনারা কেমন আছেন?
হ্যাঁ, বাজার মধ্যে একটু বেশি, সব জিনিসের দাম বাড়ছে, একটু উদ্যোগ হচ্ছে, একটু বেশি আছে সব।
মানে মোটামুটি এই সরকারের প্রতি আপনাদের আস্থা কেমন?
সরকারের প্রতি বিষয় হলো, যারা নিম্ন পর্যায়ের লোক আছে তাদের তিন বেলা পেট ভরে খাইতে হয়, তাই না? এখন দ্রব্যমূল্যটা আগে যে পর্যায়ে ছিল ওই পর্যায়ে দ্রব্যমূল্য নাই। এখন মানুষের সমস্যা, বাস্তব জিনিসটা স্বীকার করতে হবে। সরকার প্রতি আমাদের কোনো বিরূপ প্রতিক্রিয়া নাই, কিন্তু আমাদের একটা জিনিস বুঝতে হবে, সরকারের যারা নিম্ন শ্রেণীর লোক আছে যাতে ওরা তিন বেলা ভাত খাইতে পারে পেট ভরে, এই জিনিসটা সরকারের সুদৃষ্টি দেওয়া দরকার আমি মনে করি যেটা। কারণ মানুষ যদি পেটে ভাত না থাকে তাহলে সে চুরি করবো, দাউরি করবো, এটা একটা মানে একটা দেশটা মানে একটা বিশৃঙ্খলার দিকে যাইবো। যখনই পেটে ভাত থাকবো মানুষ, তখন কিন্তু মানুষ এই চিন্তাটা করবো না, খারাপ চিন্তা করবো না। সরকার ভালো চালাইতেছে, চলবে, কিন্তু আমার একটা বক্তব্য থাকবে সেটাই, যাতে বাংলাদেশের লোক তিন বেলা খাইতে পারে ভালো মতো, যারা যেন একটু পাশাপাশি ভালো করে থাকতে পারে। সরকারের কোনো জায়গায় কোনো যদি হঠাৎ করে কোনো জায়গায় ঝটিকা অভিযান হয়, একটা গন্ডগোল হয়, সরকার যেন তাৎক্ষণিক করে ব্যবস্থা নেয়। একটা ব্যবস্থা নিলে দশটা পর ব্যবস্থা বন্ধ হয়ে যাবে। যদি একটা ব্যবস্থার বন্ধ ব্যবস্থা না নেয় তাহলে ওইটা আরো তিনটা ব্যবস্থা জন্ম দিব।
আচ্ছা, আপনারা কি এখন স্বাধীনভাবে কথা বলতে পারছেন?
না, আমি তো আপনার এটা আগেই বলছি, আমি আমাদের কেয়া ইউনিয়নের এই প্রতিষ্ঠানের বিশ বছর যাবত আমরা অনুষ্ঠানের পরিচালনা করি, সর্ববৃহৎ প্রতিষ্ঠান মুন্সিগঞ্জের এইটা। আমরা স্বাধীনভাবে সব কথা বলতে কাজ করতেছি। আপনি যদি এই আগামী শুক্রবার যদি আপনি দয়া করে এখানে আসেন, এখানে পনেরো বিশ হাজার লোকের সমাগম হইব। এটা আমাদের ওই যে যে অনুষ্ঠানের মানে সর্বশেষ দিন রাধাকৃষ্ণ অষ্টকালীন লীলা কীর্তন, পনেরো থেকে বিশ হাজার লোক।
আমরা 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 আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর বিষয়টা হচ্ছে আমরা সার্বিক পরিস্থিতিতে বুঝতেছি যে আপনাদের এখন ধর্মীয় স্বাধীনতা আছে, কথা বলার স্বাধীনতা আছে, আপনারা কথা বলতে পারছেন স্বাধীনভাবে।
হ্যাঁ, আমরা কথা স্বাধীনভাবে বলছি।
ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা জানছেন, আপনারা আমাদের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে এখন আসলে পুরো বাংলাদেশে যেই সোশ্যাল মিডিয়ায় যে গুজবগুলো ছড়ানো হয়, আসলে এগুলো আসলে বাস্তবে খুব একটা সত্য নয়, কারণ ওনাদের আত্মীয় স্বজন সারা বাংলাদেশে আছে। সেই পরিস্থিতিতে তারা তারা সারা বাংলাদেশের সে পরিস্থিতিতে যেই অঘটনের কথা শুনছিলাম সেটা একটা গুজব বলে তারা মনে করছেন। তাদের আত্মীয় স্বজনের কোথাও কোনো সমস্যা এই পর্যন্ত হয় নাই বা হচ্ছে না বলেই তারা জানিয়েছেন। প্রিয় দর্শক, আপনারা শুনলেন কেমন আছেন আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরা সেই পরিস্থিতিতে। আপনারা আমাদের সাথে থাকুন, সংযুক্ত থাকুন আমাদের চ্যানেলে।